আল্লাহ বললেন ইব্রাহিম দেখি তোমার হৃদয় আমার জায়গা কতটুকু যাও কলিজার টুকরা সন্তান ইসমাইলের গলার মধ্যে তলোয়ার লাগাও সেদিন ইব্রাহিম বিয়ে করার পর থেকে আল্লাহর কাছে চাইতে চাইতে শেষ মাগে সন্তান হয় না ওনার প্রথম সন্তানটা হয়েছিল সেদিন ইসমাইল যখন জন্মগ্রহণ করেছে ইব্রাহিমের বয়স ছিল ছিয়াশি বছর সুবান আল্লাহ কইতে মনে চায় না এলাকায় আসেনি ছিয়াশি বছর বয়সে সন্তান হয়েছে হ্যাঁ এরকম শক্তিশালী পুরুষ কেউ আছে আহ ছিয়াশি বছর বয়স হাঁটতেই পারে আল্লাহ ইব্রাহিম কে উপহার দিয়েছেন তখন কত ছিয়াশি বছর বয়সে যে কলিজার টুকরা সন্তানটাকে হাতে ফেলেন চাঁদের মতো সুন্দর ছেলে আল্লাহ বললেন দেখি আমার হৃদয় তোমার জায়গায় কতটুকু ইসমাইল রে জবাই করো বলতে দেরি ছুরি লাগাতে দেরি হয় না। এরপরে উনি ওনার কলিজার টুকরা ছেলে ইসমাইলের সাথে কি ডায়ালগ মারলে সেটাও কোরআনের ভেতরে আছে না নাই ফালম্মা বালগা মাআহুস বুনাইয়া ইন্নী আরাফিল মানামি আন্নী আলবাহু ফানজুর তারা তিনি বললেন আমার কোলেজার টুকরা ছেলে গত রাতে আমি স্বপ্ন দেখেছি যে আমি তোমাকে জবাই করছি কথা কন বড় আমার মাজ্জাডারে দেখছেন মাজ্জাডারে কইলে ছোট ডারে দেখছেন কথা আমরা এটা কইতাম না একশো পার্সেন্ট আমরা এরকম উত্তর দিয়ে দিতাম চিল্লাই ঠিক কিন্তু সৈয়দানা ইসমাইল কেমন ছেলে বাপকা বেটা সিপাহী কা ঘোড়া কুছ না হতো থোড়া থোড়া ঠিক কি না ছেলে বল ইয়া আবা তিফআল মা তুমার সতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরি কি ছেলে আমগড়িও পোলা ওইটাও পোলা পার্থক্য আছে না নাই ছেলে কয় বাবা আমি তো ডরাই না আমি ডরাই আমনেরে লইয়া আমনে ডরান কিনা

তার মানে বাপ বেটা কি ডায়ালগ মারছে কোরআনে তুলে দিল কে আমি আপনাদের খেদমতে সোর আছু আল বাকারার একশো চব্বিশ নম্বর আয় করেছি এ আয়া আল্লাহ তা আলাহ একজন প্রসিদ্ধ নবীর ব্যাপারে কিছু তথ্য দিয়েছেন এই তথ্যগুলো আজকে আমরা শুনবো ইনশাল্লাহ পরে রবুল আলামিন বলেন ওয়া ইদ ই বেলা ই ব্রাহিমা রব্দু ইমাহুন্না কলা ইন্নি জাইলুকা লিন্নাসি ইমামা সুবহানাল্লাহ পড়ে যেই নবীর ব্যাপারে আল্লাহ তথ্য দিলেন ওই নবীর নাম ইব্রাহিম আলাইহিস সালাম সবাই বলেন কি নাম ইব্রাহিম চিল্লায় বলেন কি নাম ইব্রাহিম আল্লাহ বলেন নবী শরণ করুন সেই সময়ের কথা যখন আমি আমার খলিল ইব্রাহিমকে অনেকগুলো বিষয়ে পরীক্ষা করেছিলাম আর আমার খালিল ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় গোল্ডেনে প্লাস পেয়েছে প্রতিটা পরীক্ষায় সফলতার সাথে আমার ইব্রাহিম উত্তীর্ণ হয়েছে আর ফলাফল স্বরূপ আমি বলেছি ইন্নী না নাসি ইমাম ইব্রাহিম এতগুলো কঠিন পরীক্ষা নিলাম একটাও ফেল মারল না সবগুলাই পাশ যাও এর বদৌলতে তোমার আমি গোটা বিশ্বের মানুষদের ইমাম বানায় দিলাম আল্লাহ ইমাম মানে নেতা ইমাম মানে কি নেতা নেতা হওয়া এত সহজ না আগুনে পুড়িয়ে পুড়িয়ে যেমনি খাতি সোনা বানানো হয় তেমনি কষ্টি পাথর দিয়ে যাচাই করে করে পরীক্ষা করে করে আল্লাহ তাআলা সাইয়েদেনা ইব্রাহিমকে এই মর্যাদার আসনে বসিয়েছেন আল্লাহ বলে অনেকগুলো পরীক্ষা আমি নিয়েছি সাইয়েদেনা ইব্রাহিমকে আল্লাহ যারা পছন্দ করে বেশি তার জীবনে পরীক্ষা বিশ্বনবী বলেন আসাদুন নাসি বালা আনাল এই দুনিয়ার বুকে সব চাইতে বেশি পরীক্ষা নেয় আল্লাহ নবীদের

পর একটা পরীক্ষা আপনার উপর চেপে বসেছে এগুলো দেখে ভয় পাওয়ার কোন কারণ নাই কারণ ভয় পায় না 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 আপনি হবেন আগে নবীরা ছিল তাদের জীবন ও পরীক্ষা ছিল কি ছিল না আমি আমার খালি কে অনেকগুলো পরীক্ষা নিয়েছি প্রতিটা পরীক্ষা ইব্রাহিম পাশ করেছে বিশ্বনবীকে আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন বিশ্বনবী হতাশ হবেন না ডোন্ট বি স্যাড লাজান নেভার লুজ হোপ অনবী আশা হারাবেন না আপনার উপর যেমন পরীক্ষা আছে ইব্রাহিমের উপর পরীক্ষা ছিল সবার উপর আমি পরীক্ষা নেই আপনারে ওরা কবি বলে গালি দেয় গণক বলে গালি দেয় জাদুকর বলে গালি দেয় পাগল বলে গালি দেয় যুগের ব্যবধানে এই গালিগুলো আছে কিন্তু নামগুলো চেঞ্জ হয়েছে চিল্লাই কোন ঠিক এখন আমাদেরকে কবি বলে না গণক বলে না পাগল বলে না এখন আমাদেরকে বলে কাট মোল্লা এখন বলে রাজাকার কাক এখন কয়ে যুদ্ধা অপরাধী গালি আছে না নাই গালির ভার্সন চেঞ্জ হয় ট্যাগ লাগানোর সিস্টেম চেঞ্জ হয় কিন্তু ট্যাগ আছে না নাই আল্লাহ নবীর সঞ্চনা দিয়ে বলে নবী ভয় পাবেন না চিন্তিত হবেন না আপনার যেমনি পরীক্ষা আমি নিচ্ছি সেদিন ইব্রাহিমের আমি পরীক্ষা নিয়েছি আর প্রতিটা পরীক্ষায় আমার ইব্রাহিম খালিল গোল্ডেন প্লাস ফার্স্ট ক্লাস ফার্স্ট গ্লোবাল অ্যাওয়ার্ড পেয়েছে আর ফলাফল হিসেবে আমি ইব্রাহিমকে বলেছি ইব্রাহিম তোমার আমি নেতা বানিয়ে দিলাম আল্লাহ ফুড সাইদ ইন ইব্রাহিম ইন সাম টেস্ট ইন সাম টেস্ট एवरीवन हैज टू फेस টেস্ট প্রত্যেককে ট্রেস্ট এন্ড ট্রায়াল পরীক্ষা সম্মুখীন হতে হয় এন্ড সাইদ ইন ইব্রাহিম সাকসেসফুলি ওভারকাম অল দা টেস্টস আল্লাহ সাইদ ইব্রাহিম আম গানা মেক ইউ দ্য লিডার একটার পর একটা পরীক্ষা আল্লাহ নেয়ার পরে যখন দেখলেন একটা তো ফেল করে না আল্লাহ খুশি হয়ে বললেন যাও এমনি যা ইলুকালিনাস ইমামা ইব্রাহিম আমি মোত্তাকিনদের জন্য গোটা বিশ্বের মানুষদের জন্য তোমার ইমাম বানায় দিলাম কত পরীক্ষা যে উনি ওনার জীবনে দিয়েছেন কত কঠিন রাস্তা যে তিনি পাড়ে দিয়েছেন তার কোন শেষ নাই সর্বপ্রথম পরীক্ষা ছিল এলকা উহু ফিন্নার অগ্নি পরীক্ষা কি পরীক্ষা নমরুদ বললে ইব্রাহিম ইমান ছেড়ে দাও তাহলে জানে বেঁচে যাবা নাইলে আগুনে ফেল সাইদিন ইব্রাহিমের এক কথা জীবন যাবে কিন্তু ইমান যাবে ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় তোমারি কাছে মিনতি আমার তোমারি কাছে মিনতিয় মহামহিম দয়াম ইমানের পথে অবিচ